পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জোর কদমে চলছে গ্রামীণ হাওড়ার আমতা 2 ব্লকের কুলিয়া কংক্রিট সেতুর কাজ। উল্লেখ্য, আমতা 2 ব্লকের দ্বীপাঞ্চল হিসাবে পরিচিত ভাটোরা, ঘোড়াবেড়িয়া ও চিতনান গ্রাম পঞ্চায়েত এলাকা মূলত রূপনারায়ণ ও মুন্ডেশ্বরী নদী দিয়ে ঘেরা। দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের যাতায়াতের অন্যতম মাধ্যম ছিল বাঁশের সাঁকো। বর্ষায় ডিবিসি জল ছাড়লেই ভেঙে যেত বাঁশের সাঁকো। তখন ইঞ্জিন চালিত নৌকাতেই চলত পারাপার। এভাবেই বছরের পর বছর ধরে দুর্ভোগের শিকার হতেন ওই এলাকার প্রায় 70,000 মানুষ। তাই দ্বীপাঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল কংক্রিটের সেতুর। এলাকার মানুষের সেই দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে রাজ্য সরকারের উদ্যোগে প্রায় 35 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে কুলিয়া ব্রিজ। প্রশাসন সূত্রে জানা গেছে, 178 মিটার দীর্ঘ এই ব্রিজটি তৈরি করতে খরচ হবে 34,45,30,972 টাকা। ভাটোরা প্রান্তে অ্যাপ্রোচ রোডের দৈর্ঘ্য 217 মিটার ও বাক্সি প্রান্তে 225 মিটার, অর্থাৎ উভয় প্রান্ত মিলিয়ে মোট 442 মিটার অ্যাপ্রোচ রোড তৈরি হচ্ছে। আমতার বিধায়ক সুকান্ত পাল জানান, দ্বীপাঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে গড়ে উঠছে কুলিয়া ব্রিজ। দ্রুত গতিতে সেতু নির্মাণের কাজ চালাচ্ছে পূর্ত দপ্তর। দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলায় খুশি এলাকার মানুষ। তাদের দাবি, একদিকে যেমন এলাকার যাতায়াত ব্যবস্থা অনেকটা সুগম হবে, তেমনই কংক্রিটের ব্রিজ তৈরি হলে এলাকার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে।
অনেক সুবিধা হবে আঙ্কেল, এখান দিয়ে ব্রিজটা হয়ে গেলে এখান দিয়ে মানে গাড়িটা আমাদের বাড়ি পর্যন্ত যাবে, আর মানে অনেক ট্রান্সপোর্টেশান অনেক ইজি হয়ে যাবে এখানে। এখন একটু জলদি জলদি আসতে হয়, সাইকেল করে এখানে আসি, নাহলে গাড়ি আমাদের ওখানে পর্যন্ত যায়। বর্ষাকালে অনেক অসুবিধা হয়। তাহলে যদি বেশি পানি হয়ে যায় তাহলে রোডে পানি জমে যায়, নাও আসতে পারে। আর একদিন একদিন মানে কম কম পানি থাকলে বোটে করে ব্রিজটা হলে আরও সুবিধা হয়ে যাবে। ব্রিজটা হয়ে যাক।
সুবিধা তো অনেক হবে, অনেক অনেক সুবিধা হবে। তো যোগাযোগটা মেদিনীপুরের সঙ্গে মোটামুটি সেখানে একটা খেয়া চলছে, হ্যাঁ, সেখানে তো সাঁকো হয়নি, সেখানে খেয়া চলছে। যোগাযোগটা ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে। এই যে আমরা অ্যাম্বুলেন্সে করে হয়তো এই রাত্রে উঠে গাড়ি ছাড়া যেতে পারছে না মাল, আমরা কোনো অনুষ্ঠানে মাল এই পারাপারে পয়সা বেশি দিতে হচ্ছে, পোল হলে ডাইরেক্ট চলে যাবে। খুবই অসুবিধা হয় এই পারাপারে, মানে এই কোনো অসুবিধে হয় যখন, অনেক অনেক উপকার হবে, যার জন্যই তো ব্রিজটা করা হচ্ছে।
দ্বীপ অঞ্চলের মানুষের দীর্ঘদিন প্রত্যাশা ছিল যে হাওড়া জেলার মূল ভূখণ্ডের সঙ্গে ভাটোরা, ঘোড়াবাড়িয়া, চিতনানের দ্বীপ অংশ ব্রিজের মাধ্যমে সংযুক্ত হোক। দীর্ঘদিন ধরে অনেক বঞ্চনা, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছিলেন সেই কথা তিনি রাখছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কুলিয়া ব্রিজের কাজ আমরা শুধু শুরু করেছি নয়, বর্ষা, বন্যা, প্রতিদিন জোয়ার ভাটা সত্ত্বেও 70%-এর বেশি কাজ এগিয়ে গেছে। যত দ্রুত সম্ভব এই ব্রিজের কাজ সম্পন্ন হয় তার জন্যে দপ্তর কাজ করছে। পূর্ত দপ্তরের মাধ্যমেই এই সেতু নির্মাণের কাজ চলছে। আমরা ভিজিটও করেছি এবং প্রতিনিয়ত আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে যোগাযোগ রেখেছি যাতে দ্রুততার সঙ্গে এই কাজটিকে আমরা বাস্তবায়িত করতে পারি। দ্বীপ অঞ্চলের মানুষের কাছে আমাদের যে কমিটমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটা পূর্ণতা পাতে চলেছে।